হ্যালো বিউটিফুল পিপল, কি অবস্থা সবার? তো আমি আমার গ্যাং সহ অনেকদিন আগে পিকনিক করছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
ওই যে আরেকজন আর কয়েকজন ভিতর ভিতর চলে গেছে।
তো প্রথমে আমরা মানুষের জমিতে চুলতে গেছিলাম শাক পাতা চুরি করে। ই আল্লাহ, এই যে চুরি করে সর্ষের ফুল তুলতেছে হামিয়া।
দেখ মানুষ আজকে আমারে মাইরি।
তারপরে আমি একটু কলার ঝাড়ে উঁকি ঝুঁকি মারে দেখলাম, দেখা লোকজন আসতেছে কিনা। তা দেখা শেষ করে এই তো দেখুন আমার কিউটি কিউটি সুন্দরীরা সব সর্ষের ফুল মাথায়, খাতা কানে নিয়ে সব দেখো মডেল সাজছে।
আমরা কিন্তু চোর না, তারপরেও না কয়ে মানুষের টেনে এসছি। 31st picnic. এ তুলিস না, মারবো না কিন্তু ধরে।
ই আল্লাহ, বইটা একদম পুরা পোস্টমর্টম করে ছাড়িয়ে দিয়েছে।
ফাইনালি আমরা সবকিছু চুরি টুরি করে নিয়ে আসলাম।
এই যে সব কিছু শেষে চুরি টুরি করে চুরির মাল ভাগযোগ
সব মিশাইছিস কেন?
তাই কি হয়েছে?
চলতেছে এখানে, কে কতটা পাবে। এই যে চুরির মাল ভক্ষণ করার জন্য আমাদের মিনি চুলা, চারপাশে পিঁয়াজ রসুন সব চুলা
তোর বাইরে খেলতে করলাম কেউ উঠান দেবো।
এ দেখেন সব আমরা এখন ভাত ধুয়ে দিছি, যে শাক ভাজি কুটিয়ে করছে।
চলতেছে। সব রেডি করে যে ভাত চুলাই দিছি, কড়াই বসাইছি, শাক ভাজবো, ডিম আছে। আর আমাদের সব থেকে একটা মজার জিনিস হচ্ছে আমরা সর্ষে ফুলের বড়া বানাবো, তার জন্য সবাই প্রস্তুত হচ্ছি।
এই দেখো
শাকটা আগে ভেজে নেই। আমার প্রচণ্ড ঠান্ডার মধ্যে আমার গ্যাংগুলা সব বসে আছে বাইরে। ভাত হয়ে গেছে, শাকও অলমোস্ট কমপ্লিট।
সর্ষে ফুল সব তো
আমাদের সেই মজার সর্ষে ফুলের বড়াটা আমরা এখন বানাবো সবাই মিলে।
বোতল শাক ভাজি হলো, একটা ডিম
প্রচণ্ড ঠান্ডা, রাত বাজে 9টা। আমার গ্যাংয়ের সদস্যরা বসে আছে সব বাইরে।
হয়েছে। টাকা আর খানা বোঝানোই করবি সামনে দিতে।
কোটি কোটি সদস্য আমার, সমলক্ষ সদস্য।
বাইরে বসে খাবো পিকনিকের মত। দাঁড়াও
আমি এটা খাবো। আমি জীবনে
এই তো আমরা এখন সর্ষে ফুলের বড়াটা বানাইলাম।
তুমি প্লেটে গলে যাবে তা
প্রথমে দিছি তালে
কিরা
খাইয়ে যাবি।
বলে, প্রথম বড়াটা পুড়িয়ে গেছে,
কিরা যাবি?
পুরি যাচ্ছে মনে আছে তালের বড়া,
এই দেখেন।
বালের বড়া। এই তুই না খাস, তুই ডিম দিয়ে শাক দিয়ে খাবো।
তারপরে আবার দিছি,
তো না খায় তার জন্য অন্য ব্যবস্থা আছে।
আরো তরকারি আছে। বাইরে কোথায় ডানা ভেঙে গেছে।
চাল দে, চাল নিবে গেল।
অনেকগুলো বড়া বানাইছি, তো ভাগ যোগ করে 2-3টে সবার খাইলাম।
নিবি শুয়ে দিলাম
খারাপ না, ভালোই লাগছে সর্ষে ফুলের বড়া।
সারে খাও।
ওর একটা ছোটটা
এরপর একদিন আবার চুরি করে আনতে হবে, তারপর বানায় খাবো।
জোর কদমে আমাদের পিকনিকের প্রস্তুতি চলছে, রান্না বান্না।
দেখান সর্ষের ফুল, সর্ষের ফুল ভাজছি অনেক।
খুব মজাই খেতে সর্ষে ফুলের বড়া। এই যে আমাদের রান্না বান্না শেষ করে আমরা গ্যাং সহ খাওয়ার জন্য আসছি।
সব রান্না বান্না কমপ্লিট, দর্শক খাইবির বয়স যাও।
ডিমের তরকারি, সর্ষে ফুলের বড়া, শাক ভাজা, খালি প্লেট, আর আমার গ্যাংয়ের সমলক্ষ সদস্য।
ঘুম 31st করবো, ওই জন্য সব বসে লাগছে। খাচ্ছু রে দর্শক,
খালি বড় সব খাচ্ছিস।
সমলক্ষ সদস্য থেকে জোর করে রিভিউ নিলাম।
এরকম হয়েছে রে।
এখন রাত বাজে 10টা, আমরা সব খাওয়া দাওয়া।